হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। অঙ্কিতা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো আলুর মোমো। যারা আলু খেতে ভালোবাসো তারা কিন্তু রেসিপিটা একদমই মিস করো না। কিভাবে তৈরি করছি রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সাথে থাকো। তো চলো বন্ধুরা, কিভাবে তৈরি করছি রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি গ্যাস অন করে প্রেশার কুকার বসিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজ আলু। আমি এখানে আলু খোসা ছাড়িয়ে চার টুকরো করে নিয়েছি। এখানে আমি প্রেশার কুকারটায় আলু সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। একটা সিটি হলেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটা দেওয়া হয়ে গেলে একদম লো ফ্লেমে রেখে সুজিটাকে নাড়চাড় করে একটু ভেজে নেব। পাঁচ থেকে সাত মিনিটের মতন খুন্তি দিয়ে হালকা হাতে ভালো করে নাড়চাড় করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে ভালোভাবে নেড়ে নেবো যাতে দলা না পেকে যায় সুজিটা। ভালো করে নাড়চাড় করে নিচ্ছি। নাড়চাড় করে নেবো চার থেকে পাঁচ মিনিটের মতন। নাড়চাড় করা হয়ে গেলে গ্যাসটাকে অফ করে আমি নামিয়ে নিচ্ছি কড়াইটা। একটা প্লেট বা থালার মধ্যে সুজিটাকে নামিয়ে নিচ্ছি। সুজিটা নামানো হয়ে গেলে পাঁচ থেকে সাত মিনিটের মতন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। বেশি যাতে ঠান্ডা না হয় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। পাঁচ থেকে সাত মিনিট পরে যখন একটু ঠান্ডা হয়ে আসবে সুজিটাকে হাত দিয়ে খুব আলতো হাতে আস্তে আস্তে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে সুজির কোনো রকম কোনো দলা বা লামস না থাকে আর সুজিটা খুব ভালোভাবে নরমভাবে মাখা হয়ে যায়। ঠিক যেভাবে আমরা আটা ময়দা মেখে থাকি সেভাবেই সুজিটাকে মেখে নিতে হবে। সুজিটা খুব সুন্দরভাবে নরম করে মাখা হয়ে গেছে। এখন সুজিটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে কুকারে সিটিও পড়ে গেছে, একটা সিটি হয়ে গেছে। এখন আমি আলুটাকে নাবিয়ে জল ঝরিয়ে নিচ্ছি। আলুটা জল ঝরানো হয়ে গেলে একটা বাটির মধ্যে আলুটাকে ঢেলে নিচ্ছি। আলুটা একটু ঠান্ডা হয়ে গেলে একটা ম্যাশারের সাহায্যে ভালো করে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে আলুটাকে, যাতে আলুর কোনো দলা বা গোটা টুকরো না থাকে, একদম ভালোভাবে যাতে আলুটা ম্যাশ হয়ে যায়। আলুটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু গরম হয়ে আসলে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা এই রেসিপিটা সর্ষের তেলেও করতে পারেন। সাদা তেলটা দেওয়া হয়ে গেলে একটু গরম হয়ে আসলে তেলটা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ রেখেছিলাম, সেটাই কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা দুভাগ করে, দিয়ে দিচ্ছি কাসুরি মেথি দু টেবিল স্পুন, আর দিয়ে দিচ্ছি সামান্য হিং। দেওয়ার পরে ভালো করে খুন্তি দিয়ে নাড়চাড় করে নিচ্ছি। একটু নাড়চাড় করে ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন। এখানে আমার মশলার পরিমাণ ছিল হাফ টেবিল স্পুন করে, আর নুন দিয়েছি পরিমাণ মতো।
যে আলুটাকে ম্যাশ করে রেখেছিলাম সেই আলুটাই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই কিন্তু আলুটা দিয়েছি। আলুর মধ্যে দিয়ে আবারও ভালো করে মশলাটাকে ভেজে নেবো একটু নাড়চাড় করে। ভালো করে নাড়চাড় করে ভেজে নেওয়ার পরে আমার তৈরি হয়ে গেছে আলুর পুরটা। এখন আমি আলুর পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি। আলুর পুর কিন্তু রেডি হয়ে গেছে। সুজিটা যে মেখে রেখেছিলাম সেখান থেকে কিন্তু লেচি কেটে নিচ্ছি। দু হাতে তালুর সাহায্যে ভালো করে গোল করে নিয়ে আঙুলের সাহায্যে একটুখানি গর্ত মতন করে নিচ্ছি, যাতে পুরটা আমি দিতে পারি। পুরটা দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। পুরটা দেওয়া হয়ে গেলে কিন্তু এবারে মুড়তে হবে। কিভাবে মুড়ছি খুব ভালোভাবে কিন্তু এই জায়গাটা খেয়াল করো। তোমরা যদি এই ডিজাইনটা না করতে পারো তাহলে কিন্তু শুধু এভাবে মুড়ে দেবে ভালো করে টিপে, যাতে সামনে যে জায়গাটা মুড়েছো সেটা খুলে যাতে না যায়, ঠিক সেভাবে কিন্তু ভালো করে মুড়ে দেবে। এভাবে ডিজাইন করে মুড়লে কি হয়, দেখতে খুব ভালো লাগে, আর কিছুই না। তোমরা যদি এইভাবে মুড়তে পারো তো ভালো, আর যদি না পারো যেটা বললাম প্লেন সেটাই করে দিও। আমার একটা তৈরি হয়ে গেছে, আমি এখানে আর বাকিটা তৈরি করে নিচ্ছি। এক এক করে বাকিটা তৈরি করে নিচ্ছি। আবারও দেখিয়ে দেবো মোড়ার প্রসেসটা, তোমরা আবারও কিন্তু ভালো করে খেয়াল করে দেখে নাও। পুরটা দেওয়া হয়ে গেলে এভাবে একটু হাত দিয়ে চেপে নিচ্ছি। হাত দিয়ে চেপে নেওয়ার পরে আস্তে আস্তে করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বুড়ো আঙুল দিয়ে টিপে টিপে আমি ভালো করে পুরটাকে ডিজাইন করে নিচ্ছি। এখন আর একটাও তৈরি হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। এখন রেখে দিচ্ছি। প্রায় তৈরি হয়ে গেছে আমার সবকটাই। এখন আমি গ্যাস অন করে বসিয়ে দিচ্ছি কড়াই। এখন আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসানো হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডটা কিন্তু অবশ্যই লোহার বা স্টিলের হতে হবে। স্ট্যান্ডটা বসিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো জল। জলটা দেওয়া হয়ে গেলে যে প্লেটে আমরা মোমোটা সাজিয়ে রেখেছিলাম সেই প্লেটটাই কিন্তু এই স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিচ্ছি। মোমোটা যখন প্লেটের মধ্যে দেবেন তার আগে কিন্তু তেল একটুখানি নিয়ে প্লেটের মধ্যে বুলিয়ে নিতে হবে, যাতে মোমোটা হয়ে যাবার পরে খুব সহজেই তুলে নিতে পারো। আমি দেখাতে ভুলে গেছি, তোমরা কিন্তু অবশ্যই মনে করে তেলটা দিয়ে নিও প্লেটে। মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে আমি এটাকে কুক করে নিচ্ছি পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে পটেটো মোমো। একটা সাঁড়াশির সাহায্যে প্লেটটাকে তুলে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। টমেটো সস দিয়ে আলু বা পটেটো গরম গরম মোমো কিন্তু এখানে আমি পরিবেশন করে নিয়েছি। তোমাদেরকে একটা মোমো ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে নরম সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু টেস্টও হয়েছিল। একটা সসের মধ্যে ডুবিয়ে দেখাচ্ছি, দেখো দেখতে কি দারুণ লাগছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যারা আলু খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো। কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন আছো বা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে অনুরোধ করব।
রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এরকম আরও টেস্টি মজাদার রেসিপির ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।